বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আজকে ব্লেন্ডারের একটি নতুন টুলস সম্পর্কে আমরা জেনে নেই। এই টুলসটি আমাদের জানাটা জরুরি। এটির নাম হচ্ছে প্রপোর্শনাল এডিটিং। তো আমরা ব্লেন্ডারে চলে যাই। ব্লেন্ডারে চলে আসলাম বন্ধুরা আমরা। তো এই যে আমাদের টুলসটার নাম হচ্ছে, যেখানে দেখেন এই যে এই টুলসটা, হ্যাঁ, এই proportional Editing Object. হ্যাঁ, তো এই টুলসটা আমাদের জন্য অনেক কাজে লাগতে পারে। কী কী কাজে লাগতে পারে আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো চলুন প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে একটি ইয়ে নেব, প্লেন নেব। এটা আমরা ডিলিট করে দিই, এটা দিয়ে আমাদের দরকার নেই। আমরা অ্যাডে যাব, অ্যাড থেকে মেশে তারপর একটা প্লেন নিয়ে নেব। প্লেনটা আমরা একটু বড় করে নিই, বড় করে নিলাম। তো এটা নেওয়ার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের এই যে অবজেক্ট মোডে দেওয়া আছে এটাকে আমরা এডিট মোডে যাব। এই এডিট মোডে চলে আসলাম। এডিট মোডে যাওয়ার পরে আমরা এই যে এই পাশে যে ফেস অপশনটা, এটা আগে ট্যাপ করে এটা চালু করে দেবো। চালু করার পরে আমরা এটাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করাই আছে, যেহেতু যদি সিলেক্ট করা না থাকে তাহলে এইভাবে ট্যাপ করে মাঝখানে ট্যাপ করে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনাদের মাউসের রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এখানে সাব ডিভাইড অপশন আছে, যে সাব ডিভাইডে কয়েকবার করে করবেন। এই যে একবার করলাম, আবার যাব, আবার করবো। এটা বেশ অনেকবার করতে হবে যাতে এটা খোপ খোপগুলা বেশি হয়। আবার গেলাম, তো একবার দিই। এখন দেখেন অনেকগুলি আমাদের সাব ডিভাইড হয়ে গেছে। হ্যাঁ, তো এটা দিয়ে আমরা এখন কি করব, পাহাড়ের মতো উঁচা নিচা আমরা যে কোনো জিনিস বানাতে পারবো। যেমন আমাদের ক্ষেত্রে মানে বেশি যেটা প্রয়োজন পড়ে ল্যান্ড বানানো, হ্যাঁ, ভূমি, উঁচু নিচু পাহাড়, তারপরে আপনার জমি জমা, এগুলা বানাতে গেলে আমাদের এই জিনিসটির প্রয়োজন পড়ে। তো এই যে আমরা আসলাম বন্ধুরা, এরপরে আমরা এটা অপশনটা চালু করবো, যে এই অপশনটা এখানে দেখেন, এখানে গোল একটা ফুটার মতো, এটা ট্যাপ করলে এটা চালু হয়ে যাবে। চালু হওয়ার পরে ডিফল্ট অবস্থা দেখেন যে এই যে এই পাশে এইটা দেওয়া আছে, এখানে আপনারা যদি ট্যাপ করেন তাহলে এখানে দেখতে পারবেন যে কত কি আছে। দেখেন যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারবেন, যেটা স্মুথ, স্ফেয়ার, এটা রুট, হ্যাঁ, ইনভার্স, তারপরে যে শার্প আছে, লাইনার, কনস্ট্যান্ট, র্যান্ডম। তো র্যান্ডম ব্যবহার করতে পারেন, র্যান্ডমটা ব্যবহার করলে পাহাড়ের মতো উঁচু নিচু হবে। তো আমি আপনাদেরকে প্রথমে যেটা আছে সেটা দিয়ে দেখাচ্ছি। তো এখন যে কোনো একটা ফেস আপনারা চালু ট্যাপ করে ক্লিক করে নেবেন। এটার জন্য অবশ্যই মনে রাখবেন এডিট মোড দেওয়া আছে কিনা এটা দেখে নেবেন। হ্যাঁ, তো এখানে তিনটা অপশন আছে, দেখেন একটা এই পাশে, এটা যে কোনো একটা চালু করে আপনারা কাজটা করতে পারেন। তো আমি এইটা চালু করতেছি, এই পাশেরটা। ধরেন যে আমি মাঝখানে এখানে যে কোনো একটা ইয়ের মধ্যে ট্যাপ করলাম, একটা সিলেক্ট করে নিলাম একটা বিন্দু। এরপরে আমি কি করব, কিবোর্ডের জি প্রেস করব। প্রেস করার পরে দেখবেন যে একটা গোল রিংয়ের মতো চলে আসবে। এই যে এটা আপনাদের যে মাউস ব্যবহার করতেছেন, এই মাউসের দেখবেন যে মাঝখানে যে স্ক্রল একটা বাটন আছে চাক্কার মতো, এটা যদি ডান দিকে ঘোরান, মানে উপর দিকে নিয়ে যান, সামনের দিকে নিয়ে গেলে এটা ছোট হবে, পিছন দিকে যদি টানেন ঘোরান তাহলে এটা বড় হবে। তো আপনি কতখানি বড় করতে চাচ্ছেন এরিয়া, এটা হচ্ছে এরিয়া, তো এই এরিয়া অনুযায়ী আপনাকে ঠিক করে তারপরে আপনি উপর দিকে টান দেন। এই দেখেন, কোনো কিছু ট্যাপ করার দরকার নেই, সরাসরি এই উপর দিকে টান দিলেই দেখবেন যে এরকম পাহাড়ের মতো উঠতে থাকবে। হ্যাঁ, তাই আমি একটা এতটুকু দিলাম এখানে, দিয়ে এটাকে পর্যন্ত রাখলাম। তারপরে পাশে একটু নিলাম, এখানে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আবারও কিবোর্ডের জি প্রেস করলাম, আবার একটু বড় করি, বড় করে নিলাম, এবার উপর দিকে টান দিই, এবার একটু এরকম হলো। হ্যাঁ, এইভাবে আপনারা বিভিন্ন জায়গায় ধরেন যে উঁচা নিচে করে নিলেন, এখানে উঁচু করলাম, আবার জি প্রেস করলাম, একটু ছোটো করে নিই। তো এখানে বেশ কয়েকটা করে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ, একটা ছোট করি, ছোট সাইজের একটা করে নিই, এখানে একটা জি প্রেস করলাম, এবার একটা বড়, একদম বড় করলে খারাপ লাগছে, এখানে একটা করে নেই, একটা বন্ধুরা এই দেখেন একটা ল্যান্ড, আমাদের সুন্দর একটা ল্যান্ড হলো। এখানে দেখেন বিভিন্ন রকম অপশন আছে, এই আপনারা করে করে দেখবেন এক একটা এক এক রকম সাইজ হবে, কোনটা চোখা, কোনটি গোল। আবার এই যে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে যে লাস্টের যে অপশনটা আছে, এই যে র্যান্ডম, হ্যাঁ র্যান্ডমটা দিলে অটোমেটিক্যালি পাহাড়ের মতো এমনি হবে। এই আমি একটা ক্লিক করলাম, এখানে এটা ক্লিক করলাম, জি, এখন দেখেন যেখানে অনেকগুলো পাহাড়ের মতো হচ্ছে। হ্যাঁ, বড় করি তাহলে এরকম হবে। তো এখানে একটা এরকম দিয়ে দিই, র্যান্ডম দিয়ে দিই একটা ছোট, একটা র্যান্ডম দিয়ে দিই। এইভাবে আপনারা বিভিন্ন জিনিস এখান থেকে নিতে পারেন, বিভিন্ন জিনিস দেখে নিতে পারেন। এখানে এই কটা অপশন আছে, আর এগুলো টিক মার্ক দেওয়ার দরকার নেই, এগুলো দরকার নেই। আর এই যে নিচেরটা দেখতেছেন যে এইটা আসলে কিছু না, এই যে নিচের অংশটা যে দেখতেছেন, এই যে এইটা, এই যে এটা হচ্ছে আপনি যখন স্ক্রল করে আমরা ছোট বড় করতেছি সেটা এখানে শো করে, যে কত বর্তমানে কতটুকু দেওয়া আছে মিটার। এই যে এইটা আপনারা চাইলে এখান থেকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ধরেন যে আপনি একটা সিলেক্ট করে নিয়ে এই যে এখন এই যে ধরেন যেখান থেকে আমি বাড়িয়ে দিলাম, এই যে এটা বাড়িয়ে দিলাম, ধরেন, হ্যাঁ বাড়িয়ে দিলাম, তাহলে দেখা যাবে কি আমার যে মাউসের এটা অটোমেটিকলি এখানে স্ক্রল করলে দেখা যাবে, জি প্রেস করলাম, বেড়ে গেছে, সম্পূর্ণটা এরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আমি যদি আবার এটা ধরেন যে আগের অবস্থায় চলে যাই, আগের অবস্থায় চলে গেলাম, এটাকে যদি কমিয়ে দেই তাহলে কম এরিয়া হবে, হ্যাঁ কম এরিয়া হবে। তো তার মানে কি এটা যে আমরা যে মাঝখানে যে স্ক্রলটা আছে, যে মাউসের স্ক্রল, ওইটার কাজটা কিন্তু, অর্থাৎ আপনি এখান থেকে বাড়াতে পারেন অথবা সরাসরি যে এইভাবে যে কোনো একটা জিনিস সিলেক্ট করে জি প্রেস করে এই যে গোল যে দাগটা হচ্ছে এই রিংয়ের মতো, এটাই কিন্তু এটা। হ্যাঁ, তাই এখান থেকে করলেই যেহেতু সুবিধা, আপনি দেখে নিতে পারতেছেন কত বড় করবেন কত ছোট করবেন। তাই আমার মনে হয় যে এখান থেকে কাজটা করাই ভালো। এখানে এইভাবে বাড়িয়ে কমিয়ে না দিয়ে সরাসরি এই স্ক্রল করেই আপনি মাপটা করে নেবেন, এতে মাপটা আপনার সঠিক হবে। তো যেভাবে সুবিধা হয় আপনি করবেন। তারপরে আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এখানে একটা অন্য একটা দিয়ে দেখাচ্ছি। যেমন ধরেন যে এখানে দিয়ে এটা দিলাম, এটার মাথাটা গোল হবে এরকম, এই যেরকম গোল হবে, এটা সিলেক্ট করলাম। এখন এটা সিলেক্ট করার পরে যদি আমি কোন জায়গায় সিলেক্ট করি, এখন ভি প্রেস করলাম, এখন দেখেন এটা মাথাটা গোল, দেখেন তাই না? আগেরটা যেমন চোখা চোখা হয়েছে, হ্যাঁ এটা গোল। আমি দেখাচ্ছি আর একটা চোখা হবে একদম, এই যে এটা হবে একদম চোখা লাইনার, দেখেন। তো এখানে সেট করলাম, জি প্রেস করলাম, দেখেন একদম চোখা, পাহাড়ের মাথাটা একদম চোখা হবে। তো এইভাবে আমাদের একটা ল্যান্ড হয়ে গেল কিন্তু, হ্যাঁ আমাদের ল্যান্ড হয়ে গেল। এর মধ্যে আমরা একটা কাজ করি, টেক্সচার বসাই দিই। এই জন্য আমাদেরকে এডিট মোড থেকে আমাদের অবজেক্ট মোডে যেতে হবে। অবজেক্ট মোডে চলে গেলাম। অবজেক্ট মোডে যাওয়ার পরে এটাকে সিলেক্ট করে আমাদেরকে মাউসের রাইটে ক্লিক করে এটাকে শেড স্মুথ করে দেবো। এই যে শেড স্মুথ করে দিলাম। এখন দেখেন কত সুন্দর একটা ফিলিংস আসছে। হ্যাঁ, এখন আমরা একটা কাজ করবো, এটার উপরে টেক্সচার বসাবো। এটা সিলেক্ট করে, সিলেক্ট না থাকলে ধরেন যে এটা সিলেক্ট যদি না করা থাকে তাহলে এই যে আবার ট্যাপ করে সিলেক্ট করে নেবে। সিলেক্ট যে কোনো কাজ করার সময় মনে রাখতে হবে যে সিলেক্ট করা আছে কিনা, সিলেক্ট না করলে কিন্তু কাজ হবে না। তো সিলেক্ট করে তারপরে এই যে চলে যাবো ম্যাটেরিয়ালে। ম্যাটেরিয়ালে যেয়ে আমরা নিউ আছে, যে নিউ ট্যাপ করব বন্ধুরা। তারপরে এই অপশনটা চলে আসবে। এরপরে আমাদের এখানে কোনো কিছু করার দরকার নেই, আমরা চলে যাব সরাসরি এই যে বেস কালার আছে, যে বেস কালার, বেস কালারের পাশে যে হলুদ যে একটা বিন্দু আছে এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এই যে এই অপশন চলে আসবে। এখান থেকে আমাদের এই যে ইমেজ টেক্সচার, ইমেজ টেক্সচার যাব, এখানে ট্যাপ করব। ইমেজ টেক্সচার যখন ট্যাপ করব তখন আমাদের এই অপশনটা চলে আসবে। এই পাশে প্লাস নিউ আছে, আর এই পাশে আছে ওপেন। এই ওপেনে আমরা ট্যাপ করব। ওপেন ট্যাপ করলে আপনার গ্যালারি চলে আসবে। আপনার গ্যালারিতে কোথা থেকে কোন ছবি নেবেন সেটা আপনি জানেন কোথা থেকে নেবেন। তো আমার ডাউনলোডে একটা ছবি আছে, আমি সেটা দেখাবো আপনাদেরকে। এখানে এটা আমি গুগল থেকে নিয়েছিলাম, আপনারা কিন্তু কোনো গুগল থেকে নিতে পারবেন এরকম জিনিস। তো এই ল্যান্ডস্কেপটা এখানে ট্যাপ করলাম, তারপরে আপনার যে ওপেন ইমেজ এখানে ট্যাপ করলাম, এটা কিন্তু আমাদের এখানে চলে আসছে, কিন্তু এটা দেখতে পারতেছি না। তার কারণটা হচ্ছে যে আমাদের এই অপশনটা চালু করতে হবে, যে ভিউপোর্ট শেডিং, হ্যাঁ ভিউপোর্ট শেডিং এটাকে বলা হয়, এই অপশনটা চালু করতে হবে। এটা চালু না করলে আমরা দেখতে পাবো না। বন্ধুরা এখন দেখেন আমাদের টেক্সচারটা চলে আসছে, তাই না? দেখেন কত সুন্দর একটা পাহাড় পাচ্ছেন আপনারা। পাহাড় বলতে মানে একটা ভূমি, একটা ভূমি কত সুন্দর। এখানে এটার উপরে আপনারা যদি animation করতে চান তাহলে আপনাদের এই জিনিসটি অনেক কাজে লাগতে পারে। আপনারা চাইলে আরও উঁচা উঁচা পাহাড় করতে পারেন। তা আমি মোটামুটি একটা ল্যান্ড বানালাম। আর বিভিন্ন রকম টেক্সচার আছে, বিভিন্ন রকম টেক্সচার ব্যবহার করে দেখতে পারবেন। আপনাদের যেটা পছন্দ বা যেটা দরকার সেভাবে করবেন। এর উপরে কিছু গাছ টাছ সেট করে দেবেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে আরও এটাকে একদম রিয়াল পাহাড় টাহাড় বা ভূমির মতো মনে হবে।
তো এই হলো বন্ধুরা আজকের যে টিউটোরিয়াল, ছোট টিউটোরিয়াল, কিন্তু তারপরেও মনে করেন যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টিউটোরিয়াল। হ্যাঁ, তো এই গুরুত্বপূর্ণ টিউটোরিয়ালটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটা। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনাদের ভালো লাগলে জানাবেন, কারণ আপনাদের ভালো লাগার উপরেই ভিডিও করব। যদি আপনাদের এগুলো ভালো না লাগে তাহলে কষ্ট করে আর ভিডিও করার দরকার নেই। তো বন্ধুরা আজকে পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।